পিএসএল দুই হাজার পঁচিশে সবচেয়ে বেশি রান করা খেলোয়াড়দের তালিকায় দশ নম্বরে রেইলি রুশো, এগারো ম্যাচে রুশো রান করেছেন দুইশো বাহাত্তর, স্ট্রাইক রেট একশো আটাত্তর দশমিক নয় চার। এই তালিকার নয় নম্বরে বাবর আজম, দশ ম্যাচে বাবর আজম রান করেছেন দুইশো আটাশি, স্ট্রাইক রেট একশো আঠাশ দশমিক পাঁচ সাত। এই তালিকার আট নম্বরে মোহাম্মদ নাইম, বারো ম্যাচে মোহাম্মদ নাইম রান করেছেন তিনশো চোদ্দ, স্ট্রাইক রেট একশো বাষট্টি দশমিক ছয় নয়। এই তালিকার সাত নম্বরে মোহাম্মদ রিজওয়ান, দশ ম্যাচে মোহাম্মদ রিজওয়ান রান করেছেন তিনশো সাতষট্টি, স্ট্রাইক রেট একশো উনচল্লিশ দশমিক পাঁচ চার। এই তালিকার ছয় নম্বরে ডেভিড ওয়ার্নার, এগারো ম্যাচে ডেভিড ওয়ার্নার রান করেছেন তিনশো আটষট্টি, স্ট্রাইক রেট একশো তেপ্পান্ন দশমিক নয় সাত। এই তালিকার পাঁচ নম্বরে জেমস ভিন্স, এগারো ম্যাচে জেমস ভিন্স রান করেছেন তিনশো আটাত্তর, স্ট্রাইক রেট একশো আটচল্লিশ দশমিক দুই তিন। এই তালিকার চার নম্বরে আবদুল্লাহ শফিক, তেরো ম্যাচে আবদুল্লাহ শফিক রান করেছেন তিনশো নব্বই, স্ট্রাইক রেট একশো আটচল্লিশ দশমিক দুই আট। এই তালিকার তিন নম্বরে হাসান নেওয়াজ, বারো ম্যাচে হাসান নেওয়াজ রান করেছেন তিনশো নিরানব্বই, স্ট্রাইক রেট একশো বাষট্টি দশমিক এক নয়। এই তালিকার দুই নম্বরে ফখর জামান, তেরো ম্যাচে ফখর জামান রান করেছেন চারশো উনচল্লিশ, স্ট্রাইক রেট একশো বাউন্ন দশমিক নয় ছয়। এই তালিকা অর্থাৎ এবারের পিএসএলে সবচেয়ে বেশি রান করা খেলোয়াড়দের তালিকায় শীর্ষে এক নম্বরে সাহিবজাদা ফারহান, বারো ম্যাচে সাহিবজাদা ফারহান রান করেছেন চারশো উনপঞ্চাশ, স্ট্রাইক রেট একশো বাউন্ন দশমিক দুই শূন্য।